হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। হয়তোবা অনেকে এভাবে রান্না করেন, কিন্তু আমি আজকে প্রথম রান্না করছি মূলা বেগুন দিয়ে শুটকি মাছ। প্রথমে মূলা এবং বেগুনটা চিকন চিকন করে কেটে নিয়েছি, খুব চিকন না, তবে মূলাটা মোটামুটি চিকন করেই কাটছি, আর বেগুনটা একটু গোটা গোটায় রাখছি যাতে একবারে গলে না যায়, যার জন্য এটা আমি শুটকি দিয়ে হাতে মেখে রান্না করব। কখনো করিনি, তবে হচ্ছে আজকে করব। সবসময় আমি শুটকিটাকে ভুনা করে তারপরে সবজি দিয়ে কষায় রান্না করি, কিন্তু আজকে চাপিলা মাছের শুটকি নিয়ে আসছি এবং আমাকে দোকানদার বলে দিছে এইভাবে রান্না করলে নাকি অনেক মজা হয়, যার জন্য দোকানদারের রেসিপি অনুযায়ী আর কি আজকে রান্না করব। কারণ অনেক সময় দোকানদাররা ভালো জানে কীভাবে কোন শুটকি রান্না করলে ভালো লাগে। আর মূলত আমি সব ধরনের শুটকি রান্না করতেও জানি না, আমি বোয়াল, শোল এই মাছগুলোই একটু মূলত রান্না করতে জানি, আর চিংড়ি মাছের শুটকিটা রান্না করতে জানি। এইগুলো হচ্ছে ভুনা করে তার মধ্যে সবজি দিয়ে কষায় রান্না করতে হয়। এটা আমি ধুয়ে ভালোভাবে নিয়েছি এবং সঙ্গে আদা রসুন থেকে শুরু করে সব রকমের গরম মশলা থেকে শুরু করে সবই দিচ্ছি, কিন্তু কাঁচামরিচ দিচ্ছি। আমি আবার শুকনো মরিচ সব কিছুতে খাই না, বিশেষ করে সবজিতে শুকনো মরিচ অ্যাভয়েড করেই চলি। আমি শুধু মাংসতেই শুকনো মরিচটা ব্যবহার করি, মাছেও দেই না। এই তো হাতে ভালো করে মাখায় নিলাম। প্রথমে সবজিটাকে ভালো করে মাখায় নিতে হবে যেন একদম পানি বের হয়ে আসে। তারপরে চাপিলা মাছের শুটকিটা আমি আগে শুকনা খোলায় ভেজে ধুয়ে নিছি। এটা কোনো তেল দিয়ে ভাজেনি, এটা শুধুমাত্র শুকনা খোলায় একদম ভেজে ভালো করে পরিষ্কার করে নিছি। চাপিলা মাছ অবশ্য তেমন কোনো ময়লা থাকে না, কারণ দেখলাম যে এটাতে কোনো আইস নেই, যার জন্য ধুতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। বলে যে অনেক মজা লাগবে। হ্যাঁ, দেখতেছি যে মাখানোর সময় একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তারপর অল্প একটু পানি দিয়ে এটাকে আমি বসাই দিব। কিছুক্ষণ জাল করার পরে এটাকে আমি আর কি দেখব যে কি অবস্থা। পানি খুব কম দিলাম, কারণ এটা তো মূলা, মূলা থেকেও পানি বের হবে, বেগুন থেকে অটোমেটিক্যালি এমনিতেই পানি বের হয়। এই দেখেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। নিচে অবশ্যই একটু ভেজা রাখবো, তার জন্য আমি একটু নাকড়ি দিয়ে দেখতেছি যে পানি আছে কিনা। দেখলাম যে না, একটু আছে। এটাতে আমি ভাজা জিরার গুঁড়া দিলাম। বেশি নাড়বো না, বেশি নাড়লে একদম গলে যাবে, গলে গেলেও নাকি অতটা ভালো লাগবে না। যাই হোক, যেভাবে আর কি দোকানদার আমাকে বলেছে আজকে তার অনুযায়ী ট্রাই করলাম। সব সময় আর কি মানুষের কথা ফেলতেও হয় না, একটু ট্রাইও করতে হয়, নতুন কিছু শেখাও হয়। মানুষকে আমি এতটা অবজ্ঞাও করি না, কেউ কিছু বললে একটু জানার চেষ্টা করি যে আসলে কেমন লাগে, সে যে কেউ হোক, যার জন্যই আর কি ট্রাই করলাম। পরে আমি আর কি দেখি যে না, ঘ্রাণ অনেক সুন্দর বের হয়েছে। এ তো এরকম থাকতেই আমি এটাকে নামায় নিব, কারণ এটা আর জাল করলে একদম শুকায় যাবে, শুকায় গেলে অতটা ভালো নাও লাগতে পারে, যার জন্য একটু পানি পানিই রাখলাম। এই তো ভেজা ভেজা, আমি কখনো এরকম ভেজা ভেজা রাখি না, একদম শুকনা করে ফেলি সব সময়। তারপরে এই যে আজকে আমাদের কয়টা মাছ ভাজিও করে ফেলেছিলাম, মেয়ে আবার খাবে কিনা যার জন্য চিন্তা করে।
এই তো মাছগুলোকে আমি লবণ, মরিচ, আমি শুকনো মরিচ অবশ্য এটা দিয়ে দিয়েছি ভাজার জন্য, তা না হলে ভালো লাগবে না। এটা একদম ডিপ ফ্রাই করব শুধুমাত্র। আসলে আমার মেইন তরকারি হচ্ছে মূলা দিয়ে বেগুন, আর ওই মাছটা দিলাম যদি আবার মেয়ে ঝামেলা করে যার জন্য। মেয়ে আবার মাছ ভাজা খেতে অনেক পছন্দ করে। তবে হ্যাঁ, খাওয়াটা কিন্তু অনেক মজা ছিল। বেগুনের তরকারিটা তো সেই রকম ছিল। আসলে ওই চাচা যে বলছিল যে বেগুন এইভাবে রান্না করলে মূলা দিয়ে ভালো লাগবে, চাপিলা মাছের শুটকিটা, আসলে সত্যি যে যেটা খায় সে সেটার টেস্ট জানে। শুধু যে আমরাই ভালো টেস্ট জানি তা না, তারা যারা এগুলো বিক্রি করে কিংবা অনেক সাধারণ মানুষও অনেক সাধারণ রান্নাকে অসাধারণ করেই খায়, যেটা আমরা কখনো গুরুত্ব দিই না। মাঝে মাঝে আমাদেরও ট্রাই করা উচিত। আমি তো ভাবলাম যে এখন থেকে মাঝে মাঝে আঙ্কেলের কাছ থেকে যখনই শুটকি কিনবো বা কোনো কিছু কিনবো তখন জিজ্ঞেস করবো কীভাবে রান্না করলে ভালো লাগবে। এইটুকুই আজকের আমাদের আয়োজন ছিল। আল্লাহ হাফেজ।